হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা ছোট্ট ব্লগ আপনার সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এই দেখেন, দুই ভাই মিলে সারাদিন কী কী দুষ্টামি করে, এভাবেই আমার মাথাটা নষ্ট করে। তো যাই হোক, আজকে হচ্ছে আমার এই ছোট্ট বাবা এটার বার্থডে। সবাই তাকে উইশ করতে ভুলবেন না। গত বছর আজকের এই দিনটাতে সে আমার কোল জুড়ে এসেছিল। সবাই আমার ছোট্ট বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো যাই হোক, সকালে এটা আমি খাওয়া দাওয়া করার পরে ওরা ঘুম থেকে উঠে একটু দেরিতে, তারপরে দেখলাম যে বড়জন তার বই খাতা নিয়েছে এবং নেওয়ার পরে ছোটোজন তার বই খাতা নিয়ে টানাটানি করছে এবং সবসময় সে এরকমই করে। তারপরে আমার বড়জন তো দেবেই না, সে সব সময় মানে তার খেলনাগুলো ধরতে দিবে না, আর ছোটোজন সবসময় তার বড় ভাইয়ের খেলনাগুলো ধরবে। তা এমনই চলে আমাদের বাসায়। আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট বাবাইটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমার বড় বাবাইটা যেন একটু বুঝতে শিখে। সবাই ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে যেহেতু ছোটো জনের বার্থডে, সবাই অবশ্যই আমার ছোটো বাবাটার জন্য দোয়া করবেন। আর হচ্ছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থ থাকে, সেজন্য আমিও সবার জন্য দোয়া করি।
কথা বলে।
আর আজকে তো সেই দিনটার কথা আমার অনেক মনে পড়ছে যখন দ্বিতীয় সিজার হয়, সে আমার কোল জুড়ে আসে।
লক্ষ্মী বাবা।
অবশ্যই সেই দিনটার কথা অনেক মনে পড়ছে এবং সেই সিজারের যে ব্যথা, সেই ব্যথাটা কখনো ভোলার না। সেই কাটা জায়গায় এখনও আঘাত পেলে ব্যথা লাগে। ব্যাস এই তো, সবাই ভালো থাকবেন, অন্য কোনো সময় কথা হবে।
মনে পড়ছে, মনে পড়ছে।